Hello friends, welcome to Sutapa's Kitchen. আজ আমি তোমাদের নিরামিষ পালং শাকের খুব সুন্দর একটি রেসিপি করে দেখাবো। এই সময় বাজারে যথেষ্ট পরিমাণে পালং শাক পাওয়া যায়, সবাই করে দেখো, ভালো লাগবে। কুমড়ো, বিনস, শিম, পেঁপে, মূলো, গাজর, এদিকে বেগুনগুলো এইভাবে একটু লম্বা করে কেটে নিয়েছি। পালং শাকটা আলাদা করে কেটে নিয়েছি, দেখো পাতাগুলো আলাদা করে রেখেছি। আর এই যে এদিকে ডাঁটাগুলো, মানে তলার দিকে যেটা গোড়ার দিকটা, সেটাও আমি আলাদা করে কেটে একটু ভালো করে ধুয়ে নিয়েছি। এভাবে ডাঁটাটা একটু আলাদা করে নিলে ভালো করে ধুয়ে নিতে সুবিধেও হয়, করতেও সুবিধে হয়। কড়াই বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবার কিন্তু অল্প করে তেল দিয়ে দিলাম। এবার বিউলির ডালের বড়ি কয়েকটা আমি ভেজে নিচ্ছি। খুব বেশি আমি বড়ি ভালো মানে ব্যবহার করব না, তার জন্য আমি পাঁচটা বড়ি দিয়ে দিলাম। বেশ কড়া করে বড়িগুলো ভেজে নেব। এপিট ওপিট করে বড়িটা ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব। তুলে নিচ্ছি বড়িগুলো। আবারও কিছুটা তেল দিয়ে দিলাম। এবার একটু ওয়ান ফোর চামচের মতন পাঁচ ফোড়ন ফোড়নে দিয়ে দিলাম। পাঁচটা কাঁচা লঙ্কা চেরা আছে, কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। একটা ছোট সাইজের টমেটো আমি ব্যবহার করছি। তেলের মধ্যে এগুলো একটু ভালো করে ভেজে নিচ্ছি। এবার যেগুলো একটু মোটা করে, যেগুলো একটু ভারী সবজি, গাজর, পেঁপে, মূলো, এগুলো আমি আলাদাভাবে একটু আগে ভেজে নিচ্ছি। এইভাবে তোমরা করে দেখো, সবজিগুলো যদি এইভাবে ঠিক ঠিকভাবে ভেজে নিতে পারো, সবজিটা কিন্তু খুব ভালো খেতে লাগবে। এই যে যেগুলো মূলো, পেঁপে, গাজর, এগুলো একটু শক্ত হয়, সেই জন্য এগুলো আমি সবার প্রথমে ভেজে নিচ্ছি। একটু নরম হয়ে এসছে, ঢেকে ঢেকে নরম করে নেব আমি। একটু ঢেকে করে নিয়েছি, দেখো জল ছাড়া শুরু করেছে। এই শক্ত শক্ত সবজিগুলো একটু নরম হয়ে আসবে, তখন পরবর্তী অন্যান্য সবজিগুলো আমি এবার শিমগুলো আর বিনস যেগুলো আমি কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। সব একসাথে দিলে কোনোটা একটু বেশি নরম হয়ে যেতে পারে, সেই জন্য শিম আর বিনসগুলো এখন আমি দিয়ে দিলাম। আবারও ঢেকে দিচ্ছি। নিচে মানে নিচের দিকে একটু জল ছেড়ে এসছে। এভাবে সবজিগুলো রোটেশন ওয়াইজ করলে ভীষণ ভালো সবজি তৈরি হয়। এবার আমি কুমড়োগুলো উপর থেকে দিয়ে দিলাম।
তোমরা সুন্দর করে যদি ফলো করো তাহলে নিরামিষ সবজি দারুণ স্বাদের খুব সুন্দর রেসিপি তৈরি করতে পারবে। অনেকটাই সবজিগুলো বয়েলড হয়ে এসছে। এবার আমি একটু কমে এসছে যখন বড় চামচের এক চামচ লবণ মিশিয়ে দিলাম, হাফ চামচ হলুদ মিশিয়ে দিলাম। সবজির পরিমাণের উপর নুন হলুদটা নির্ভর করে। আমি এক্ষেত্রে বড় চামচের এক চামচ লবণ আর এক চামচের কম হলুদ ব্যবহার করলাম। লম্বা লম্বা করে কেটে রাখা বেগুনগুলো এবার আমি ছড়িয়ে দিচ্ছি। বেগুনটা আলাদা করে ভেজে যদি নেওয়া যায় তাহলেও খুব সুন্দর হয়। আমি যেহেতু পালং দিয়ে রান্নাটা করব তাই বেগুনগুলো সবজির সাথে একইভাবে নরম করে নিচ্ছি। একটু উল্টে পাল্টে বেগুনগুলো মিশিয়ে দিলাম। সমস্ত সবজিগুলো নিচেরগুলো একটু উপরে দিলাম, উপরগুলো নিচে নামিয়ে দিলাম, আবারও ঢেকে দিলাম। এভাবে অনেকটাই নরম হয়ে এসছে সবজি। খুব ভালো করে নরম করার পর এবার আমি পালংয়ের যে ডাঁটার দিকটা সেটা আগে দিয়ে দেবো, তারপর পাতাগুলো দেব। এইভাবে পালংগুলো ছড়িয়ে দিচ্ছি। পালংটা একটু ডাঁটো রাখতে গেলে একদম শুরুতেই দিলে পালংটা সবজির সাথে অনেক নরম হয়ে যায়। একদম শেষে যদি মিশিয়ে দেওয়া যায় তাহলে শাকটা খুব সুন্দর থাকে। এই ভাপে ভাপে শাকটাও নরম হয়ে এসছে আমার। একটু যে শাকটা নরম হয়ে এসছে সবজিগুলোকে উপরে তুলে দিলাম আর পাতাগুলোকে, শাকের পাতাগুলোকে নিচে নামিয়ে দিলাম। অল্প অল্প করে পাতা থেকে জল ছাড়বে, বাকি যেটুকু সেদ্ধ বাকি আছে বয়েলড হয়ে যাবে। একটু ডাঁটো ডাঁটো সবজি কিভাবে করা যায় এই রেসিপিটা ভালো করে ফলো করলে তোমরা খুব ভালো করে শিখে যাবে। আবার একটু ঢেকে দিচ্ছি, বাকি জল যা ছাড়বে তাতে এবার সবজিটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। অনেকটাই বয়েলড হয়ে এসছে। এবার আমি সবজির মধ্যে একটু জিরে ধনের গুঁড়ো মেশানোর আগে বাকি পালং শাকটাও আবার মিশিয়ে দিলাম। অর্ধেকটা আমি একটু আগে মিশিয়েছিলাম, বাকিটা একটু শেষের দিকে মিশিয়ে দিচ্ছি পাতাগুলো। আবার একটু ওলট পালট করে দিচ্ছি।
এইভাবে রান্নাটা তোমরা ফলো করো, খুব ভালো করে পালং শাকের তরকারি তৈরি করতে পারবে। একটু দেখিয়ে দিচ্ছি, দেখো পেঁপে তো স্বাভাবিকভাবে শক্ত হয়, দেখো পেঁপেটাও নরম হয়ে এসছে। এর মানে আমার রান্নাটা অনেকটাই হয়ে এসছে। সামান্য জল ছাড়ছে, আর একটু বয়েলড হবে সামান্য। একদম শেষে আমি হাফ চামচ ধনের গুঁড়ো আর হাফ চামচ জিরের গুঁড়ো মিশিয়ে দিচ্ছি। এই ধনে জিরের গুঁড়োটা আমি কিন্তু একদম শেষে মিশিয়ে দিলাম। সবজিটা যখন আমার এইট্টি পারসেন্ট হয়ে আসবে তখন আমি এই জিরে ধনের গুঁড়োটা দিয়ে দিলাম। এতে একটা খুব সুন্দর স্মেল আসবে। আর তিন চার মিনিট সবজিটা নাড়াচাড়া করলেই রেডি হয়ে যাবে। এবার আমি উপর থেকে বড়িগুলো দিয়ে দিলাম। বড়িগুলো সামান্য একটু ভাপিয়ে নিলেই, খুব ভালো করে ভেজে রাখা আছে, আর একটু ভাপিয়ে নিলেই নরম হয়ে যাবে। একটু নিচের দিকে নামিয়ে দিচ্ছি। এবার আমি এক থেকে দেড় চামচ চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা তোমরা তোমাদের স্বাদ মতন মিশিয়ে দেবে। আবার একটু ওলট পালট করে দিচ্ছি, চিনিটাকে চারদিকে মিশিয়ে দিচ্ছি। উপর থেকে শীতের ধনে পাতা, পালং সাথে পালং শাকের সাথে এইরকম ধনে পাতা দারুণ ভালো খেতে লাগে। উপর থেকে এবার ধনে পাতাটা ছড়িয়ে দিলাম। পালং শাকের রেসিপিতে ধনে পাতা তো অবশ্যই দিতে হবে। খুব টেস্টি রেসিপি, টেস্টি মানে মুখরোচক ভালো লাগা রেসিপি। এবার আমি একটি সার্ভিং বোলে নামিয়ে নিচ্ছি। Sutapa's Kitchen এরকম দারুণ দারুণ রেসিপি পেতে হলে তোমাদের অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে হবে। সবাই আমার সাথে থেকো। সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আমি আবারও চলে আসব।
আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, শেয়ার করে দিও, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রেখো, তাহলে তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশান চলে যাবে। সবাই জানিও রেসিপিটি তোমাদের কেমন লাগলো, কিংবা তোমরা কারা এই জাতীয় রেসিপি খেতে ভালোবাসো, কাদের বাড়ির ছেলে মেয়েরা খেতে চায় না। আমি তোমাদের সবার সাথে।